আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ছাদে। এখানে আমি আম গাছ লাগিয়েছি। ছাদে আমার দুইটা আম গাছ আছে, কিন্তু এবার একটা আম গাছে আম হয়েছে, আরেকটা গাছে আম হয় নাই। এই আম গাছে ছোট ছোট অনেক আম ধরেছিল, কিন্তু ছোট থাকতেই অনেক আম পড়ে গেছে। কয়েকটা আম বড় হয়েছে। এটা বড় জাতের আম, অনেক বড় হয় এবং আমগুলো খেতে অনেক মিষ্টি। তো গাছে এখন আমার কয়েকটা আম আছে, জানি না এখান থেকে কয়টা আম থাকবে। এই বড় অবস্থাতেও আমগুলো পড়ে যাচ্ছে, ছোট তো পড়ছে, এখন বড় হয়েও পড়ে যাচ্ছে। আমগুলো অনেক মিষ্টি হয় পাকলে। গত বছরও এই আম গাছে অনেক আম হয়েছিল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।